সামর্থ্যের প্রমাণ দিল লিটনের বাংলাদেশ। শ্রীলঙ্কার পর এবার পাকিস্তানের বিপক্ষেও জিতে নিল টি-20 সিরিজ। এক ম্যাচ হাতে রেখেই মিরপুরের মাটিতে সিরিজ নিশ্চিত করেছে লিটন মেহেদিরা। আগে ব্যাট করতে নেমে জাকের আলী অনিকের অর্ধশতকের পর বল হাতে শরীফুল সাকিব মেহেদির জাদুতে গুটিয়ে যায় পাকিস্তান। ৯ ম্যাচ পর টস ভাগ্যে হাসি ফিরেছিল বাংলাদেশের। মনে হয়েছিল হয়তো এবার ভাগ্য খুলতে চলেছে, কিন্তু সেই স্বপ্ন যেন এক ম্যাচেই মিলিয়ে গেল। টসে হেরে মিরপুরের উইকেটে সুযোগ পেল আগে ব্যাট করার। সেই ব্যাটিং ভরাডুবির পুরনো গল্পটাই যেন নতুন করে ফিরে এলো। ইনফর্ম তানজিদ তামিমকে বিশ্রামে রেখে এদিন সুযোগ দেওয়া হয় মোহাম্মদ নাইম শেখকে। তবে প্রত্যাবর্তনের ম্যাচটা একদমই মনে রাখার মতো হলো না তার জন্য। ইনিংসের দ্বিতীয় ওভারেই বিদায় নিতে হয় তাকে। ৭ বল খেলে করেন মাত্র ৩ রান। শুরুতেই ধাক্কা খাওয়া টাইগাররা কিছুটা ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিচ্ছিল লিটন দাস ও পারভেজ হোসেন ইমনের ব্যাটে ভর করে। বাউন্ডারি ওভার বাউন্ডারিতে জমে উঠেছিল জুটি, কিন্তু ঠিক তখনই আবারও ছন্দপতন। সালমান মির্জার বলে বড় শট খেলতে গিয়ে বাউন্ডারির বদলে ক্যাচ তুলে দেন অধিনায়ক লিটন। আউট হয়ে ফিরতে হয় তাকে। একই ওভারে ঘটে আরও বড় বিপর্যয়। দ্রুত রান নিতে গিয়ে সরাসরি থ্রোতে রান আউট হয়ে বিদায় নেন তাওহিদ হৃদয়। রানের খাতা খোলারও সুযোগ পাননি তিনি। পাওয়ার প্লের শেষ ওভারে এসে আগের ম্যাচের নায়ক ইমনও ফিরে যান। ১৪ বল খেলে করেন মাত্র ১৩ রান। প্রথম ৬ ওভারে দলীয় সংগ্রহ ২৯, সেই সাথে উইকেটও চলে গেছে ৪টি। এমন ভাঙা টপ অর্ডারের পর ইনিংসটা ভরসা খুঁজছিল মিডল অর্ডারে। সেই আশার নাম হয়েছিলেন শেখ মেহেদী হাসান ও জাকের আলী অনিক। দুজনে মিলে একটু একটু করে দলকে দাঁড় করানোর চেষ্টা করছিলেন। পঞ্চম উইকেটে তাদের হাত ধরেই আসে ৫৩ রানের গুরুত্বপূর্ণ জুটি। কিছুটা সময়ের জন্য হলেও মনে হচ্ছিল বাংলাদেশ ইনিংসটা সম্মানজনক সংগ্রহে নিয়ে যেতে পারবে, কিন্তু ঠিক তখনই আবারও ছন্দপতন। মেহেদী বিদায় নেন ২৫ বলে ৩৩ রানের লড়াকু ইনিংস খেলে। শেষ দিকে রান বাড়ানোর যে আশাটা ছিল তা একেবারেই ব্যর্থ হয়ে যায়। শামীম হোসেন পাটোয়ারি ৪ বল খেলে করেন মাত্র ১ রান। এরপর তানজিম সাকিব ১-৪ হাঁকিয়ে দলীয় ১০০-র ঘর পূরণ করলেও পরের বলই প্যাভিলিয়নের পথ ধরেন। রিশাদ হোসেনও এক ছক্কা মেরে ফেরেন বেশ দ্রুত। তবে এক প্রান্তে ভাঙনের মাঝেও অবিচল ছিলেন জাকের আলী অনিক। যেন চারপাশে ঝড় বইলেও নিজের জায়গায় থিতু ছিলেন এই ব্যাটার। ধীরে ধীরে গড়ে তোলা ইনিংসে প্রয়োজন বুঝে খেলেছেন চোখ ধাঁধানোর শট। শেষ ওভারে এসে এক দৃষ্টিনন্দন ছক্কায় পূর্ণ করেন ব্যক্তিগত অর্ধশতক। তার ব্যাটে ভর করেই শেষ পর্যন্ত ১৩৩ রানের সংগ্রহে পৌঁছায় বাংলাদেশ। ১৩৪ রানের লক্ষ্য সংখ্যায় ছোট হলেও মিরপুরের উইকেটে সেটা পাকিস্তানের জন্য ছিল পর্বত সমান উঁচু। তারা ভালো করেই জানত সহজে জয় মিলবে না, তবুও পা দিল বাঘের থাবার মুখে। শুরুটা হয় ইনিংসের প্রথম ওভারেই, রান আউট হয়ে ফেরেন সাইম আইয়ুব। এরপর শুরু হয় দুই পেসারের ঝড়। হারিসকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন শরীফুল, পরের ওভারেই ফেরান আগের ম্যাচে সর্বোচ্চ রান করা ফাখার জামানকে।
দ্রুতই 3 উইকেট হারিয়ে কোণঠাসা পাকিস্তানের ওপর চেপে বসেন তানজিম হাসান সাকিব। ইনিংসের পঞ্চম ওভারে জোড়া আঘাত হানেন সাকিব। হাসান নওয়াজ ও মোহাম্মদ নওয়াজ দুজনকে রানের খাতা খোলার আগেই ফেরান প্যাভিলিয়নে। পাওয়ার প্লের মধ্যেই 5 উইকেট হারিয়ে তখন লজ্জার রেকর্ডে নাম উঠে গেছে পাকিস্তানের। অধিনায়ক সালমান আগা ক্রিজে টিকে ছিলেন ঠিকই, কিন্তু তার ইনিংসে গতি ছিল না। 23 বলে করেছেন মাত্র 9 রান। সময় নিয়েছেন ঠিকই, কিন্তু কাজের কাজটা কিছুই করতে পারেননি। শেষ দিকে ফাহিম আশরাফ আর আব্বাস আফ্রিদি পাকিস্তানের জয়ের স্বপ্ন জিইয়ে রাখলেও শরীফুলের থাবায় থামতে হয় আব্বাসকে। ফাহিম অবশ্য 50 করেই ক্ষান্ত হন। 51 রান করে রিশাদের বলে ফাহিম বোল্ড হলে পরাজয় নিশ্চিত হয়ে যায় পাকিস্তানের। আর এতেই এক ম্যাচ হাতে রেখে সিরিজ জিতে নেয় টাইগাররা। Nazmus Sakib, on field.